নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you. দুটো প্রথম দুটো কার্ডই জাম্প করে বেরিয়েছে, অর্থাৎ আপনাদের মনে হয়তো আনন্দ রয়েছে বর্তমানে। Five of swords, devil card রিভার্সে এসেছে। ডেভিল কার্ড রিভার্সে আসা মানে এনার্জি পজিটিভ হওয়া। ডেভিল কার্ড রিভার্সে আসা মানে জীবনের বাধা বিপত্তি দূর হওয়া। Ten of swords, strength, seven of cups. প্রথম কার্ড এসেছে ডেভিল রিভার্সে। এইখানে দেখুন একটি এই যে স্নেকটি রয়েছে, ড্রাগন, তার গায়ে কিন্তু আগুন জ্বলছে। দেখবেন সাপ কিন্তু এমন জিনিস, যখন সে চলে তার কিন্তু আওয়াজ হয় না। এমন আপনার জীবনে শত্রু রয়েছে যা যে কিনা সাইলেন্স রয়েছে, অর্থাৎ গুপ্ত, অর্থাৎ আপনার সঙ্গে যে চক্রান্ত করছে আপনি সেটা জানতে পারছেন না, এমন কেউ আপনার জীবনে রয়েছে। এবং সেই শত্রুটি কিন্তু আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আপনার ব্লাড কানেক্টেড কেউ হতে পারে, পার্টিকুলার কেউ হতে পারে, এখানে মহিলা পুরুষ যে কেউ হতে পারে। এখানে যেহেতু ডেভিল রিভার্সে এসেছে, তো আপনার সেই ব্যক্তি যত ক্ষতি করার চেষ্টা করুক না কেন সে কিন্তু করতে পারবে না। লাস্ট পর্যন্ত কিন্তু সে হার মেনে হয়তো আপনার জীবন থেকে চলে যেতে বাধ্য হবে, কিন্তু তবুও আপনাকে সাবধানতা কিন্তু অবলম্বন করা প্রয়োজন সেই ব্যক্তিটি থেকে। সেই ব্যক্তিটি হতে পারে আপনার রিলেটিভ হতে পারে, বা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনার ব্লাড কানেক্টেড কেউ হতে পারে। এটাই হচ্ছে আজকের টপিক। পরিবারের, আপনার পরিবারের কোনো ব্যক্তি পার্টিকুলার হতে পারে, তার সঙ্গে আপনার বহুদিন যাবৎ কোনো যোগাযোগ ছিল না, আপনার বিরুদ্ধে কিন্তু সে ভয়ঙ্কর রকম চক্রান্ত চালাতে পারে, সেখান থেকে আপনি সাবধান হয়ে যান। যদিও ডেভিল এসেছে, সেহেতু সেই ব্যক্তিটি যত ক্ষয়ক্ষতি করার চেষ্টা করুক না কেন সে কিন্তু সেখানে সাফল্য লাভ করবে না, কিন্তু তবুও আপনার জন্য একটা ওয়ার্নিং ঈশ্বরের তরফ থেকে মেনে নিন যে আপনাকে একটা মেসেজ দিচ্ছেন উনি সাবধান হওয়ার জন্য। এখানে প্রথম কার্ড এসেছে টেন অফ কাপস। সেই ব্যক্তিটি হতে পারে আপনার, এমনও হতে পারে সেই ব্যক্তিটি, আমি একটা চরম মেসেজ এখানে দিচ্ছি, আপনার সন্তানও হতে পারে। এমন হতে পারে যে তার সঙ্গে আপনার বহুদিন যাবৎ যোগাযোগ নেই, সেই সন্তানটি হয়তো আপনার থেকে বিচ্ছিন্ন, ছোটোবেলা থেকে সে বিচ্ছিন্ন ছিল, সে হয়তো আপনার প্রতি রাগ পুষে রেখেছে, আপনার কাছে আবারও ফিরে আসতে পারে সেই সেই সন্তান। হতে পারে যে আপনাকে ভুলিয়ে ভালিয়ে আপনি হয়তো ইমোশনাল হয়ে গেলেন, কিন্তু সে কিন্তু তার স্বার্থ সিদ্ধির জন্য এসেছে। এখানে আমি আপনাকে একটা ওয়ার্নিং দেবো, আপনি কোনো কিছুতে সই করবেন না, সিগনেচার করবেন না। এমন যদি আপনার কোনো আত্মীয় থেকে থাকে বা এমন কেউ থেকে থাকে যে কিনা আপনাকে লোভ দেখিয়ে বা আপনাকে কিছু বড় কিছু পাইয়ে দেবে এই বলে আপনাকে কিছুতে সিগনেচার করার কথা বলে, সেখান থেকে আপনি সাবধান থাকবেন। এর পরের যে কার্ড এসেছে স্ট্রেংথ, এটা হচ্ছে আপনার স্ট্রেংথের পরীক্ষা। আপনার মধ্যে কতটুকু ধৈর্য রয়েছে, আপনার মধ্যে কতটুকু মানসিক শক্তি রয়েছে। দেখবেন অনেক সময় ব্লাড কানেক্টেড বাইরের লোকেদের সঙ্গে বাইরের লোকেরা যদি শত্রুতা করে সেটা কিন্তু মেনে নেওয়া যায়, তাদের সঙ্গে ফাইট করা যায়, নিজের রক্তের সঙ্গে বা নিজের ফ্যামিলির সঙ্গে কিন্তু ফাইট করা যায় না। এখানে কিন্তু আপনার পরীক্ষা নিচ্ছেন ঈশ্বর। আপনি কিন্তু অ্যাকচুয়ালি ইমোশনাল হয়ে সেটা ভাববেন না, আপনি রেশনালি ভাবুন। এটা যাদের সঙ্গে রেজোনেট করছে তারাই শুধু এই মেসেজটি নেবেন, সবার জন্য রেজোনেট নাও করতে পারে। আপনার ফ্যামিলি বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে, আপনার ব্লাড কানেক্টেড কেউ হতে পারে। আপনাকে কিন্তু এরকম ভয়ঙ্কর রকম আপনার ক্ষয়ক্ষতি করার উদ্দেশ্যে কিন্তু সে পুনরায় আপনার জীবনে আসতে পারে বা অলরেডি আপনার জীবনে রয়েছে, কিন্তু সে কিন্তু কোনোদিন তার আসল যে মুখোশটা সেটা কিন্তু সে আসল যে মুখ সেটা কিন্তু লুকিয়ে রেখেছিল। এই দেখুন, এই কার্ডটা আসার মানে হচ্ছে এতদিন কিন্তু সে নিজের মুখটা লুকিয়ে রেখেছিল, আপনি শুধু মুখোশটাই দেখেছেন। আপনার সামনে এসে তার মুখোশটা, তার ভেতরে মস্তিষ্কে যে তা আপনার বিরুদ্ধে চক্রান্ত চলছে, এমন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা একমাত্র হতে পারে সম্পত্তি সম্পর্ক সংক্রান্ত বিষয় সম্পর্কে, একমাত্র কোনো প্রপার্টির জন্যই কিন্তু সেই ব্যক্তিটি আপনার জীবনে ক্ষয়ক্ষতি করতে পারে। টাকা পয়সা হতে পারে বা জমি জায়গা হতে পারে বা ফ্ল্যাট বাড়ি কিছু হতে পারে, এইরকম কিছুর জন্য কিন্তু হাতিয়ে নেওয়ার জন্য কিন্তু সে এমনটা করতে পারে।
এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে strength, sorry seven of cups. এইখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে। দেখুন এই ব্যক্তিটি কিন্তু এত কিছু দেখে সে কিন্তু আনন্দে আত্মহারা। সে কি নেবে, যে আলাদিনের গল্প আছে না, দরজাটা খুলে যাওয়ার পর ধনরত্ন দেখে লোভে পড়ে গিয়েছিল। আলাদিন পড়েনি, এর আগে যে গিয়েছিল সে। কিন্তু এখানে আপনাকেও বলা হচ্ছে, আপনাকে যদি এইরকম কেউ যদি এসে বলে যে আপনি যদি কিছু টাকা রাখেন তো কিছুদিনের মধ্যে ডবল হবে, বা এইরকম কিছু বলে যে অস্বাভাবিক, যেটা স্বাভাবিক নয়, আপনাকে কিছু যদি কেউ যদি লোভ দেখায় তাহলে সেটা কিন্তু আপনি সেখানেই সাবধান হয়ে যাবেন। ধরুন এমন কোনো কেউ, কোনো এজেন্ট, ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবে আপনার কেউ এলো, আপনাকে যদি কিছু টাকা রেখে এরকম আপনাকে লোভ দেখায়, সেখানে কিন্তু আপনি লোভে পড়ে যাবেন না। আপনার মস্তিষ্ককে ব্যবহার করুন। আর আপনার এর আগে তো বলছিলামই যে আপনার ব্লাড কানেক্টেড বা আপনার ফ্যামিলির কেউ যদি আপনাকে এরকম কিছু ঠকাতে আসে, এখানে হতে পারে যে আপনার কাজিনদের মধ্যে কেউ হতে পারে যে সে আপনাকে এরকম উল্টোপাল্টা বুঝিয়ে আপনাকে ঠকিয়ে নিল, সেখান থেকে কিন্তু সাবধান। অর্থাৎ আমি বলতে চাইছি আপনি কোনো লোভে পড়বেন না। Thank you. Seven of swords, একটা চুরি ধোকাধারির card. Seven of wands, Nine of swords, queen of pentacles. এখানে প্রথম কার্ড এসেছে হ্যারোফেন্ট। হ্যারোফেন্ট হচ্ছে গুরুর কার্ড। যদিও আপনার প্রতি গুরু সদয় রয়েছেন, দেখবেন এই শত্রুটা কিন্তু যদি আপনাকে একবার একবার ঠকাতে পারে, এখানে আপনি যদি অ্যালার্ট না হন তাহলে কিন্তু আপনার সর্বস্ব লুটে নেবে। আর আপনি যদি অ্যালার্ট হয়ে যান শুরুতেই, তাহলে তারা কিন্তু আর আপনার সয় সম্পত্তি তো দূরের কথা, আপনার ছায়া মারাতেও আসবে না। তার কারণ আপনার সঙ্গে এমন একটা তিক্ততায় পৌঁছে যাবে যে আপনি তাদের মুখোশটা উজাগর করে ফেলবেন। এর ফলে কিন্তু তারা আপনার জীবন থেকে পালিয়ে যেতে বাধ্য হবে এবং সমাজ থেকে কিন্তু পালাতে বাধ্য হবে। এখানে হ্যারোফেন্ট কার্ড আসার কিন্তু এটাই মানে এখানে আপনার জন্য সাবধানতা। ঈশ্বর কিন্তু আপনাকে সাহায্য করবেন ঠিকই, কিন্তু আপনারও তো নিজের কাজটা নিজে করতে হবে। এইরকম কেউ এসে যদি আপনাকে ভুলিয়ে ভালিয়ে ফুসকি ফুসলে নিয়ে কিছু করে ফেলে, এর পর কিন্তু কিছু করার থাকে না। কর্মটা তো আপনার, আপনি যা করবেন সেই অনুযায়ী কিন্তু ফল হবে। দেখুন এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এটা হচ্ছে ধোকাদারি চুরির কার্ড। এখানে দেখুন এরা বসে আড্ডা দিচ্ছিল নিজেদের মধ্যে, এরা কিন্তু পরিচিত লোকজন, এইখানে না, এই যে এইখানে কিন্তু এই ব্যক্তিটি কিন্তু এদের সঙ্গে বসেছিল, তাদের সঙ্গে সঙ্গ দিচ্ছিল, অর্থাৎ তাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যেই কিন্তু সেও করে। সে কি করেছে, এক ফাঁকে চুরি করে তাদের শর্টসগুলো নিয়ে যাচ্ছে। এখানে সে চুরির শর্টসগুলো নিয়ে যাওয়ার সময় দুটো শর্টস কিন্তু পড়ে গেছে, যা কিনা প্রমাণস্বরূপ। এই কার্ডটা হচ্ছে চুরির কার্ড, ধোকাধারির কার্ড। সুতরাং আপনিও যদি আপনার জীবনে এমন কেউ থেকে থাকে, কেউ যদি আপনাকে আর্থিকভাবে প্রতারণা করার চেষ্টা করে থাকে, তো সেইখান থেকে আপনি সাবধান থাকুন। কোনো লোভের বশবর্তী হয়ে এমন কিছু করবেন না। যদিও এর পরে ধরা পড়ে যাবে, ধরা পড়ে গেলে আর কিছু তো করার থাকে না। আপনার যদি ক্ষয়ক্ষতি হয়ে যায় এরপর কী করার থাকে, যতই ধরা পড়ে যাক বা যতই আপনি কিছু করুন না কেন। যদি আপনার ব্লাড কানেক্টেড হয়ে থাকে, তারা যদি আপনার সঙ্গে এমনটা করে থাকে, তো আপনার আর আরও অসহায় অবস্থায় আপনি পড়বেন। এইখানে সেই ব্যক্তিটি, এখানে থ্রি অফ কয়েন্স আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু হতে পারে যে এমন কিছু আপনাকে লোভ দেখাবে বা ওনার সঙ্গে হয়তো বলবে যে আমার সঙ্গে পার্টনারশিপে আসুন, বা এমন কিছু যে ওনার সঙ্গে কিছু একটা স্টার্ট করতে বলবে, সেইখানেও কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আপনি দেখবেন আপনার টাকাটা যেন ডুবে না যায় বা আপনাকে যেন সেই ব্যক্তিটি না ঠকায়। এখানে আমি বলবো আপনার জন্য একটা সতর্কতার কথা বলবো। আপনি এই যে কিছুদিন রয়েছে বছরের, এবং এখানে তিন কার্ড যেহেতু এসেছে আগামী, আর এটা হচ্ছে পেন্টিকেলসের কার্ড, তো আগামী তিন মাসের মধ্যে আপনি এমন কিছু করবেন না টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে। কাউকে কিছু দেওয়ার আগে বা কেউ যদি আপনাকে এমন কিছু বোঝায় যে এখানে টাকা রাখলে কোনো একটা আপনি আপনাকে লোভ দেখায়, এক, এক কথায় বলতে চাইছি ডবল হবে বা কিছু বেশি আপনি ইন্টারেস্ট পাবেন, বা কেউ যদি আপনাকে এসে কোথাও ইনভেস্ট করতে বলে, তো সেইখান থেকে আপনি সাবধান থাকুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে Seven of wands, এইখানে সেই ব্যক্তিটি যে কিনা আপনাকে ঠকাতে চাইছে, সে কিন্তু বহুদিন ধরে কিন্তু সে এই চালটা চালছে, ধীরে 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 কিন্তু এক পা এক পা করে এগোচ্ছে। তার একমাত্র উদ্দেশ্য এই, সে কিন্তু ভেবে নিয়েছে যে এইবার মোক্ষম চালটি সে দিতে পারবে, এই ওয়ান্সটা এখানে গেঁথতে পারলেই যেন তার কাজ শেষ। সেই ব্যক্তিটিও কিন্তু সেই রকমই ভাবছে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিটি কোনো পুরুষ হতে পারে, মহিলা নাও হতে পারে। বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এখানে আমি নাইনটি পার্সেন্টের জন্য বলবো পুরুষ, যে কিনা আপনাকে এরকমভাবে ঠকাতে পারে। এখানে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন। এর পরের কার্ড কুইন অফ পেন্টিকেলস। আপনাকে কিন্তু তারা এইরকম দেখছে কুইন অফ পেন্টিকেলস হিসাবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলেও হয়তো তারা দেখছে যে এই ব্যক্তিটি আপনাকে এইরকম আপনার সঙ্গে করতে চাইছে, সে কিন্তু ভাবছে যে আপনার কাছে প্রচুর পয়সা রয়েছে, প্রচুর সয় সম্পত্তি রয়েছে, সে কিন্তু আপনার সম্পত্তির দিকে কিন্তু লোভান্বিত হচ্ছে, অর্থাৎ লোভে পড়ে কিন্তু আপনাকে ঠকাতে চাইছে। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তবুও কিন্তু সেই ব্যক্তিটি ভাবছে যে আপনি হয়তো আপনার উপার্জন অনেক বেশি, আপনি অনেক সঞ্চয় করে রেখেছেন, তার মনে আপনার জন্য কিন্তু একটা ঈর্ষা বা হিংসা রয়েছে চাপা, যেটা কিনা সে প্রকাশ করছে না, কিন্তু আপনাকে ঠকানোর কোনো চেষ্টাই কিন্তু সে ছাড়ছে না। হয়তো এর আগে আপনার সঙ্গে এমনটা করেনি, কিন্তু এখন সে প্ল্যান করে এটা করছে, বহুদিন যাবৎ কিন্তু এই প্ল্যানটা সে করছিল। সে হতে পারে সেই ব্যক্তিটি কিন্তু খুব বয়স্ক নাও হতে পারে, একটু কম বয়সের হতে পারে বা মধ্যম বয়সের হতে পারে, আপনি আপনার বয়স যাই হয়ে থাকুক, এই দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। আর এইখানে আমি আরেকটা মেসেজ দেব। ধরুন আপনারা এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেন যেখানে কিনা আপনি মহিলা হয়ে থাকলে আপনি এমন কোনো পুরুষের সঙ্গে নতুন কোনো সম্পর্কে জড়ালেন যেখানে কিনা সেই ব্যক্তিটি হতে পারে যে আপনার টাকা পয়সা হাতানোর উদ্দেশ্যে আপনার জীবনে আসতে পারে, বা আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো কোনো এমন কোনো মহিলা যিনি কিনা আপনার কাছে সঙ্গে ছলনা করতে পারে আপনার টাকা পয়সা হাতানোর জন্য, সেইখান থেকেও কিন্তু আপনি সাবধান থাকবেন। Thank you, thank you. Three দেখুন, এরপরে আর আমার কার্ড নেওয়ার আছে বলে আমার মনে হচ্ছে না। দেখুন, প্রথম কার্ড এসেছে অ্যানোমেলি। এইখানে দেখুন সমস্ত কাকেদের কালার তো কালো আমরা জানি, এখানে সাদা কাককে কেউ কখনো দেখেছে? এই কাকটির কালার কিন্তু সাদা। একে দেখে কিন্তু এরা অবাক হচ্ছে এবং তাকে কিন্তু তারা অবাক দৃষ্টিতে দেখছে যে সে সকল থেকে আলাদা, তাদের মতো নয়। এই আলাদা বলে কিন্তু তা তাকে অবজ্ঞা করছে। এইখানে আপনাকেও হতে পারে আপনার যে শত্রু, যে আপনাকে আপনার জীবনে এরকম ঠকাতে চায় বা আপনার জীবনে ক্ষয়ক্ষতি করতে চায়, সেও কিন্তু আপনাকে ভাবছে হয়তো আপনি বোকা, আপনার ভালো মানুষকে সে বোকা ভাবছে। কিন্তু আপনি বোকা নন, আপনার মধ্যেও যে তাদের থেকে বেশি বুদ্ধি বা আপনি যে তাদের থেকেও বেশি বুদ্ধিমান ব্যক্তি, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। তারা ভাবছে অনায়াসে আপনাকে ঠকিয়ে নেবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ট্রিকারি। এইখানে ট্রিকারি কার্ড আসার মানে হচ্ছে, দেখুন এই কাকটি কী করছে, সে কিন্তু এক একটা করে পাতা নিয়ে কিন্তু সে এইখানে দেখুন কিছু লুকিয়ে রেখেছে। এই পাতা দিয়ে সে কিন্তু সেইগুলো ঢেকে রাখছে যেন তার মূল্যবান জিনিসটা অন্য কেউ দেখতে না পায়, এই কাকটা থেকে কিন্তু লুকিয়ে। অর্থাৎ আপনাকেও বলা হচ্ছে, আপনার যে শত্রু, আপনার যদি কোনো প্রপার্টি এমন কিছু থাকে, তাহলে আপনি কারুরকে আপনার গোপন জিনিসটা কোনোদিন দেখাবেন না, বা আপনার যা আছে সেটা আপনি কারুকে দেখাবেন না। এমন হতে পারে যে আপনি একটা সুন্দর সম্পর্কে রয়েছেন, তো সেটাও লোকের সামনে এত কিছু ঢাকঢোল পিটিয়ে দেখানোর কিছু নেই। বা আপনার যদি অর্থ সম্পত্তি বেশি থাকে তাহলে সেটাও লোকের কাছে এত দেখানদারির কিছু নেই, সেটা লুকিয়ে রাখাই, নিজের কাছে সীমাবদ্ধ রাখাই শ্রেয়। এছাড়া আর একটা মেসেজ এখান থেকে আমি দেব এই কার্ডটা থেকে, আপনাকে কিছু ট্রিক অবলম্বন করতে বলা হচ্ছে সেই ব্যক্তিটিকে এড়িয়ে যাওয়ার জন্য যে কিনা আপনার জীবনে ক্ষয়ক্ষতি করতে চায়। আপনি যদি এইরকম তাকে এড়িয়ে যেতে পারেন বা তাকে বুঝিয়ে দেন যে আপনি বুঝে গেছেন সে কী উদ্দেশ্যে আপনার কাছে এসেছে, তাহলে কিন্তু দেখুন এর পরের কার্ড এসেছে রিলিজ। এইখানে এই কাকটি কিন্তু তার, সে কিন্তু মরে গেছে, আর এই কাকেরা কিন্তু শোক পালন করছে। তো আপনার জীবন থেকেও কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু যে আপনার শত্রু, যে কিনা আপনার ক্ষয়ক্ষতি করতে চায়, সেও কিন্তু এরকম রিলিজ হবে আপনার জীবন থেকে। আপনি কিন্তু সেখানে শান্তি পাবেন। এবং এখানে হতে পারে সেই ব্যক্তিটির সঙ্গেও কিন্তু অন্য কোনো লোকজনও জড়িত রয়েছে, তারা কিন্তু তার এই অবস্থা থেকে দুঃখান দুঃখ পেতে পারে। কিন্তু আপনার যদি নিজের লোক হয়ে থাকে, আপনি যদি ভেবে থাকেন যে আপনার আচরণে তারা দুঃখ পাবে বা কষ্ট পাবে, সেখানে আপনার সেই স্টেপ স্টেপটা কিন্তু নেওয়া প্রয়োজন। যদিও আপনার কষ্ট হয়ে থাকে, তবুও কিন্তু আপনার নিজের জীবনের ভালোর জন্য কিন্তু সেই স্টেপটা আপনি নিন। তাদের এগেনস্টে গিয়ে আপনি প্রতিবাদ করুন বা তাদেরকে একদম জানিয়ে দিন যে তারা যেন আপনাকে ঠকাতে না আসে, তাদের উদ্দেশ্য আপনি বুঝে গেছেন, আপনার জীবনে যেন তারা আর না আসে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.